আসলাম মিয়াকে কেন রাজবাড়ী এক আসনের এমপি হিসেবে দেখতে চান?
আপনাকে ধন্যবাদ। আপনার যে প্রশ্নটা করেছেন যে অ্যাডভোকেট আসলাম সাহেবকে আমি কেন রাজবাড়ীর এক আসনের এমপি হিসাবে দেখতে চাই, আপনি জানেন এবং আপনার সাংবাদিক ভাইরা জানে, এই রাজবাড়ী জেলার এক আসনের মানুষ জানে, এই আঠারোটা ইউনিয়ন দুইটা পৌরসভার এই একশো আশিটা ওয়ার্ডের মানুষ জানে যে অ্যাডভোকেট আসলাম সাহেব ওয়ান ইলেভেন থেকে শুরু করে এই দুই হাজার চব্বিশ সালের এই দিন পর্যন্ত তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত এবং তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতকে, সাংগঠনিক ভিতকে শক্তিশালী করার লক্ষ্যে একের পর এক কাজ করে যাচ্ছেন। আপনি জানেন যে এই অ্যাডভোকেট আসলাম সাহেব দুই হাজার ছয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের এই দিন পর্যন্ত আসলাম সাহেব এই যে দলের পিছনে যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, এই যে কাজ করার যে একটা মন মানসিকতা, বিএনপির সাংগঠনিক ভিতকে শক্তিশালী করার যে মন মানসিকতা এবং বিএনপিকে একটা জায়গায় দাঁড় করানোর যে মন মানসিকতা, বিএনপি যখনই বিপদে পড়ে বারবার এই অ্যাডভোকেট আসলাম সাহেব রাজবাড়ী এক আসনে এই বিএনপিকে, বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে দল দলকে চাঙ্গা করার ক্ষেত্রে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীদের বিপদ আপদে কেস, হামলা মামলা সব সময় তিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই রাজবাড়ী জেলার এক আসনের এই প্রত্যেকটা বিএনপি নেতাকর্মীদের তিনি পাশে দাঁড়িয়েছেন। আসলে আপনি ভালো একটা বলছেন যে আসলাম সাহেবকে কেন এমপি হিসাবে দেখতে চাই। আসলাম সাহেব এই রাজবাড়ী জেলার এক আসনের একজন জনপ্রিয় মানুষ, জনদরদি মানুষ এবং তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক এবং কেন্দ্রীয় কৃষক দলের তিনি সহসভাপতি। আজকে যদি অ্যাডভোকেট আসলাম সাহেব যদি আজকে নমিনেশন দেয়, আমাদের সর্বোচ্চ নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যদি অ্যাডভোকেট আসলাম সাহেবকে নমিনেশন দেয় রাজবাড়ির এই এক আসনের, যে মানুষটা রাজবাড়ির এক আসনে নিরলসভাবে একের পর এক কাজ করে যাচ্ছেন, আজকে সেই মানুষটা যদি আমার গোয়ালন্দর মানুষের ভোটে যদি আজকে নির্বাচিত হয়, আমাদের তারেক রহমান যদি তাকে নমিনেশন দেয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের গোয়ালন্দতে এই এই গোয়ালন্দর চারটি ইউনিয়ন, এই পৌরসভার এই এই মোট হচ্ছে হলো পাঁচচল্লিশটা ওয়ার্ড, এই ওয়ার্ডের এই চারটি ইউনিয়ন এবং পৌরসভার মধ্যে অনেক উন্নয়নমূলক কাজ আমাদের অ্যাডভোকেট আসলাম সাহেব করতে পারবে, সেই মন মানসিকতা তার আছে। আজকে দেখেন যে আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা, আজকে শিক্ষা ব্যবস্থাকে ডেভেলপ করার ক্ষেত্রে আজকে আমাদের অ্যাডভোকেট আসলাম সাহেবের প্রয়োজন, কারণ সে একজন শিক্ষানুরাগী। আজকে অ্যাডভোকেট আসলাম সাহেব আজকে এই যে যে শিক্ষা ব্যবস্থার যে উন্নয়নের ক্ষেত্রে আজকে তিনি গোয়ালন্দতে সেই ভূমিকা রাখতে পারবেন। আজকে এখানে আমাদের একটি সরকারি হসপিটাল আছে, যে হসপিটালকে আমরা যদি অ্যাডভোকেট আসলাম সাহেবকে এমপি বানাই, তাহলে এই এক এই গোয়ালন্দ সরকারি হসপিটালকে একশো বেডে উন্নয়ন করার ক্ষেত্রে তার কাছে আমরা এই দাবি জানাইতে পারবো।
আজকে আপনি দেখেন যে আজকে আমাদের রেলের যে সমস্যা আছে, আজকে রেল এখানে যে ট্রেন আসতো, ট্রেন সেই ট্রেন আওয়ামী বাকশালীরা আসা বন্ধ করে দিয়েছে। আজকে যদি অ্যাডভোকেট আসলাম সাহেবকে যদি আমরা এমপি বানাইতে পারি, তাহলে এই ট্রেনের সমস্যাটা আমরা দূর করতে পারবো, এই ট্রেনটাকে আমরা নিয়ে আসতে পারবো। ধরুন দুপুরের ট্রেন আসে, মেল ট্রেন, এই যে মেল ট্রেন, দুপুরের যে মেল ট্রেনটা, এটা আসা বন্ধ হয়ে গেছে। আজকে যমুনা তিতুমির আসা বন্ধ হয়ে গেছে, আজকে লোকাল ট্রেনগুলো আসা বন্ধ হয়ে গেছে, মাত্র দুইটা ট্রেন আসে। আজকে রেলের সংস্কারের ক্ষেত্রে আমরা তার কাছে দাবি জানাইতে পারবো, প্ল্যাটফর্ম সংস্কারের ক্ষেত্রে দাবি জানাইতে পারবো, প্ল্যাটফর্মের উপরে যে ছাউনি সেটা পুরাটা দেওয়ার ক্ষেত্রে আমরা তার কাছে এটা দাবি জানাইতে পারবো। আজকে দেখেন যে গোয়ালন্দতে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টের যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটার ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাডভোকেট আসলাম সাহেবকে যদি এমপি বানাইতে পারি, তাহলে আজকে আমাদের এই রাস্তা, এই যে ব্রিজ, কালভার্ট, এগুলো উন্নয়নের ক্ষেত্রে আমরা তার কাছে জোর দাবি জানাই জানাইতে পারবো এবং সেই উন্নয়নের ক্ষেত্রে সে তার মানে ইয়া করবে, মানে উন্নয়নের ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে তার সেই মন মানসিকতা আছে। আজকে যদি আমরা অ্যাডভোকেট আসলাম সাহেবকে যদি আজকে এমপি বানাইতে পারি, তাহলে দেখেন আমাদের নদী ভাঙা এলাকায় এই নদীটাকে শাসন করা যাবে। নদীটাকে শাসন করতে গেলে নদীটাকে শাসন করার যে ব্যবস্থা আজকে তিনি সেটা করতে পারবেন। আজকে আজকে যে এখানে নদী শাসন করার পরে আজকে যে এখানে দ্বিতীয় পদ দ্বিতীয় পদ্মা সেতুর দরকার, এটা আমরা তার কাছে জোরালোভাবে দাবি জানাইতে পারবো। পদ্মা সেতু যদি আমরা দ্বিতীয়টা করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে আপনার অনেক মিল ইন্ডাস্ট্রিজ গড়ে উঠবে, সেই ক্ষেত্রে আমাদের বেকারত্বের সমস্যা দূর হয়ে দূর দূর হয়ে যাবে। এবং এখানে ইপিজেড তৈরি করার যদি একটা পরিকল্পনা, তার উপর আমরা একটা চাপ প্রয়োগ করি যে আপনি এখন এমপি, আপনি আমাদের ইপিজেড একটা ব্যবস্থা করেন, তাহলে সেই ইপিজেডেরও বিষয়ে সেই মন মানসিকতা তার আছে। আজকে সেটাও আমরা জোর দাবি দিতে পারবো। আজকে দেখেন মাদকের ভয়াবহ সরাসরি, আজকে যদি আমরা যদি অ্যাডভোকেট আসলাম সাহেবকে যদি আমরা যদি এমপি বানাইতে পারি, তাহলে আজকে মাদকটা যে আছে, এই মাদকের বিষয়টা কিন্তু তার কাছে জোরালো দাবি করে আমরা এটা বন্ধ করতে পারবো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী দ্বারা। আজকে যদি অ্যাডভোকেট আসলাম সাহেবকে যদি আমরা এমপি বানাইতে পারি, যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি তাকে রাজবাড়ী এক আসনের নমিনেশন যদি তাকে দেয়, তাহলে সেই ক্ষেত্রে ধরেন আমাদের এখানে কি সাংস্কৃতিক যে মনা মানুষ আমরা, সেই সাংস্কৃতিক দিকে ধাবিত করা যাবে। আজকে যে ইয়াং জেনারেশন গুলো আজকে যে মাদকের দিকে চলে যাচ্ছে, সেই জায়গা থেকে তাদের কিন্তু এই জায়গা ফিরে আনার ফিরে আনা যাবে। আজকে সাংস্কৃতিক চর্চার যে একটা বিষয় আছে, সেই বিষয়ে কিন্তু আজকে সে এই এটা ধারাবাহিকভাবে এটা সেই মানে সাংস্কৃতিক বিষয়টাকে সে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবে, কারণ সেই মন মানসিকতা অ্যাডভোকেট আসলাম সাহেবের আছে। আজকে এখানে ধরেন মিনি স্টেডিয়াম দরকার, আজকে এখানে মানে প্রশিক্ষণ মানে ক্রীড়া প্রশিক্ষণ কর্মশালা কিন্তু আমাদের বিশেষ প্রয়োজন। আজকে গোয়ালন্দতে আজকে এটা কিন্তু সে গড়ে তুলতে মানে প্রশিক্ষণশালা সে করতে পারবে। আজকে আমাদের আমাদের সবচেয়ে বড় কথা হলো যে আমরা অ্যাডভোকেট আসলাম সাহেবকে নমিনেশন আজকে তারেক রহমান তাকে যদি দেয়, তাহলে এই রাজবাড়ী জেলার এক আসনে বহুত উন্নয়নমূলক কাজ হবে, যে উন্নয়নমূলক কাজে মানুষ, সাধারণ মানুষ উপকৃত হবে এবং মানুষ মাদকের হাত থেকে বাঁচবে এবং মানুষ সাংস্কৃতিক মনা হিসাবে গড়ে উঠবে, মানুষ শিক্ষানুরাগী মানে শিক্ষার ব্যবস্থা আজকে তিনি আমাদেরকে গড়ে গড়ে তুলে দিতে পারবেন। কারণ আপনি জানেন যে মসজিদ মাদ্রাসার আজকে শিক্ষা প্রতিষ্ঠানের সে প্রত্যেকটা জায়গায়, আজকে খানখানাপুরের প্রত্যেকটা জায়গায় কিন্তু আজকে সে সভাপতি, সে সে অনেকগুলো মসজিদ করছে, মাঝে মাদ্রাসা করছে। সে আজকে দেখেন আপনার ওই যে ইয়ে ওর নাম কি, এতিম ছেলেদের সে খাবারের ব্যবস্থা পর্যন্ত সে করে, সেখানে দুইশো ষাট জন এতিম ছেলেদেরকে সে পালতেছে। সে মসজিদ কমিটি অনেক, সে স্কুলের মাদ্রাসা, তারপরে যে ঈদগাহ, আমাদের আমাদের যে ঈদগাহগুলো আছে ঈদগাহগুলো আমাদের সংস্কার করা দরকার গোয়ালন্দতে। তো সার্বিক পরিস্থিতি মিলে যদি অ্যাডভোকেট আসলাম সাহেব যদি এমপি হয় তাহলে অবশ্যই গোয়ালন্দর মানুষের অন্ততপক্ষে উপকার হবে, গোয়ালন্দর মানুষ উপকৃত হবে এবং গোয়ালন্দর মানুষ চায় যে একজন ভালো মানুষ এমপি হোক, একজন স্বচ্ছ মানুষ এমপি হোক, যার মন মানসিকতা থাকবে মানুষের উন্নয়নের দিকে।